আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই সর্বোচ্চ কোয়ালিটি কিছু বাচ্চা ধরছেন আজকে।
এই সপ্তাহ ভাই একদম মানে দর্শকের জন্য হাই কোয়ালিটি উন্নত জাতের কিছু ছাগল নিয়ে এসেছি।
হুম
পাঠা পাটি খাসি সব মিলে থাকবে, তবে দামও থাকবে খুব সীমিত ভাই।
জি,
ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ সবাই নিতে পারবেন।
একদম রিজনেবল না ভাই? আচ্ছা, পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি
আমার phone number zero one three zero nine four six two three seven six.
Sabbir ভাই, ভিডিওর শুরুতে অস্থির একটা বাচ্চা ভাই।
জি ভাই, একদম নাম্বার ওয়ান একটা পাঠার বাচ্চা ভাই। অনেকেই পাঠা খোঁজে, তো এই ভিডিওর প্রথমে একটা পাঠা ধরছি, মানে একদম হান্ড্রেড তোতাপুরি।
জি,
এই যে বড় সড়ো একটা বাচ্চা দেখান, কান কত সুন্দর এবং মুখ পাঞ্চ এবং যে বডি ভাই, নেজের থেকে শুরু করে একটা নাম্বার ওয়ান জিনিস হবি।
কান দেখেন, গলা কম্বল দেখেন, সেই একদম। জি,
কেউ যদি মেয়ে বাচ্চা নিয়ে থাকেন তাহলে পাঠা খুঁজেছিলেন, এই পাঠাটা নিয়ে নিন। আর এর সঙ্গে আরো মেয়ে বাচ্চা দেখাবো, কম দামে থাকবে।
এই দেখেন গলা কম্বল দেখেন,
পাঠাটা একটু রেটটা মনে করেন যে বেশি থাকবে। বড় সড়ো পাঠার বাচ্চা।
কেমন দাম? জি,
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ আঠাশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাশ হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ দিয়ে দিব।
এ পর্যায়ে একটা ইউনিক একটা বাচ্চা আনছেন,
ইউনিক হাই কোয়ালিটির একটা মানে রাজস্থানী ব্র্যান্ডের তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
কোয়ালিটি দেখেন।
বাচ্চাটার নেজের গঠনটা দেখা দেন ভাই, এবং শরীরের যে গঠন, এরকম জিনিস পাওয়া মানে খুবই টাফ ব্যাপার।
আচ্ছা আচ্ছা, সেই রকম ভাই, খুবই টাফ হয়ে যায়, আপনারা চান।
অনেকের শখ আছে ভাই, অনেকের শখ করে মনে করেন একটা দেখার মতো জিনিস মেয়ে বাচ্চা রাখবেন তোতাপুরি, এই বাচ্চাটা নিয়ে নিয়েন ভাই, মানে দেখার মতো।
হুম জি হুম,
এবং এলাকার দশজন দেখলে পারা বলবি যে একটা তোতাপুরি ব্র্যান্ডের জিনিস আনছেন।
দেখতে আসবে এলাকাতে। হ্যাঁ
ভিডিওটা ফলো করেন, খালি ভিডিওটা দেখেন বাচ্চাটা কেমন রেটের বাচ্চা থাকতেছে।
হুম
মানে আমার কাছে সব রকমের রেটের বাচ্চা থাকবে।
জি
এ বাচ্চাটা ভাই, বাচ্চাটার পিছন সাইডে একটু দেখা দেন, দেখেন কি বাচ্চা এটা, মেয়ে বাচ্চা ভাই, নিয়ে লিয়েন খুব ভালো হবে।
জি, এই দেখেন একদম ইউনিক। হ্যাঁ জি,
এ বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
জি, বাচ্চার মুখ পাঁচ দেখা দেন,
গলা কম্বল কান বডি খুব ভালো আছে, যারা বাচ্চা চেনেন এগুলো নিয়েন। ভাই এই পর্যায়ে একটা প্রিন্টের মধ্যে বাচ্চা আনছেন, অনেকে চায় বাট আপনারা দিতে পারেন না,
একদম রাজস্থানী ব্র্যান্ডের একটা বিটল মেয়ে বাচ্চা। অনেকে আছে এই কালারের বিটলের চাহিদা প্রচুর পরিমাণ ভাই, কিন্তু দেওয়া সম্ভব না তো, কারণ সবসময় পাওয়া যায় না।
প্রচুর পরিমাণ ভালো জিনিস পাওয়া যায় না। হুম
এই যে এক পিস বাচ্চা পাচ্ছি, বয়সটা কম, তিন মাস।
হুম আচ্ছা,
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
জি, এখানে সম্মানই রাখবো এবং পাঠানো খুচরা দিয়ে দেবো ভাই। এগুলো বাচ্চা দ্বিতীয়বার অর্ডার করলে পাবেন না। এই যে দুই পাশে আমি দেখা দিই, এই দেখেন দুই পাশে দেখেন, সুস্থ সবল জিনিস।
একদম ঘুরায় ফেরায় দেখা দিচ্ছে। হ্যাঁ একদম ইউনিক বাচ্চা, এগুলো নিয়ে শুরু করেন। বীর ভাই একদম সায়ল গরু ভাই,
জি ভাই, একদম সেম, মানে এত সুন্দর লাদুস লুদুস একটা মানে বাচ্চা এটা ভাই।
প্রেমে পড়ে যাবে দর্শক দেখলে।
আবার মনে করেন দেখে মনে হচ্ছে হয় একটা পাঠার বাচ্চা, না হলে একটা খাসির বাচ্চা ভাই, কিন্তু এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
সঠিক ভাই, মেয়ে বাচ্চা।
জি, যারা শখ করে বাসা বাড়ির ছাদে বা দোকানপাটের সামনে ছেড়ে দিয়ে রাখবেন, দর্শক দেখবি এই উদ্দেশ্যে খুঁজেছিলেন, এই জিনিসটা নিয়ে নেবেন।
হুম কালারটাও মাশাআল্লাহ। হুম
এরম জিনিস সহজে সচরাচর পাওয়া যাবে না ভাই।
একদম সঠিক কথা,
এবং বড় সড়ো তরতাজা একটা পোলট্রি মুরগির মতো লাদুস লুদুস জিনিস।
যত যত্ন নেবেন তত আরো গ্রোথ বাড়বে বা সৌন্দর্য বাড়বে।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, চার মাস প্লাস বয়স হয়ে গেছে।
হুম
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি, এখানে সম্মানী রেখে দেব।
এই দেখেন পা গুলো দেখেন, আর বাচ্চাটার কালার দর্শক মানে অপূর্ব কালার, একদম শর্ট ফেস
দেখা দেন শর্ট পিস এবং মনে করেন হান্ড্রেড একটা তোতাপুরি মেয়ে।
দেখেন।
যারা মেয়ে বাচ্চা খুঁজেছিলেন যে হান্ড্রেড একটা বেলচা তোতা নেবেন, এই বাচ্চাটা নিয়ে নিন।
হুম প্রথমে একটা পাঠাও দেখাইছি, ওইটার সাথে এটা জল নিতে পারেন না, আর পিছন তাকাতে হবে না আপনার।
হ্যাঁ, একসঙ্গে দুইটা নিলে পারা ভাই সেই হবি, যার কপালে যাবি সে বুঝতে পারবি।
হুম
তবে বডিও লম্বা চড়া এখনই সে সেই লম্বা একটা জিনিস ভাই,
জি, আর দর্শকও বুঝে ভাই, এরকম মুখের বাচ্চা অনেকে খুঁজে বাট পায় না।
পা জানা তো সবসময় থাকে না ভাই। এই এক পিস আছে এই ভিডিওতে, নিয়ে নিন। এই বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দাম থাকলো বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই এটার?
এটা চার মাস বয়স।
চার মাস বয়স, একদম ছোট্ট মুখের কান টান গলা টলা সিনা টিনা এবং সেও সেই রকম ভাই, একদম স্পেশাল কালার কোয়ালিটি
জি জি ভাই, এটা একটা পাঞ্জাব বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ,
বাচ্চাটা শরীরে টাচ করতে দিচ্ছে না ভাই, মানে যারা ওই যে দেখে মনে করেন স্বপ্ন পূরণ করতে চান না, তারা এই জিনিসটা নিয়েন।
খুব তুরবুড়ে সুস্থ সবল। জি জি
এই জিনিস কাছে গেলে বুঝবেন যে কি।
একদম।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস, অনেক লম্বা চড়া একটা বাচ্চা এবং শরীরের গঠনও সেই একটা।
হুম আচ্ছা, একদম কালারটাও কিন্তু জটিল কালার।
জি ভাই, অদ্ভুত, এগুলা মিলানো সম্ভব বলেন? এই এক পিস পাইছি।
আর সাব্বির ভাই মানেই ইউনিক সব বাচ্চা, মানে সর্বোচ্চ দামে হালকা।
এই বাচ্চাটা আপনি সারা বাংলাদেশ ডেলিভারি চারশো ষোলো হাজার টাকা দাম থাকলো।
ষোলো হাজার করে দিলেন,
জি, এখানেও সম্মানে আমি রাখবো।
তারপর সম্মানই দিচ্ছেন।
জি রাখবো ভাই।
সাব্বির ভাই বড় সড়ো কানের সেই রকম একটা বাচ্চা।
জি ভাই, এই যে যারা বিটলের ভিতরে মেয়ে বাচ্চা খুঁজছেন, যে বাচ্চা প্রজন্ম করাবেন বেশি, দুধ হবে বেশি, তারা এই বাচ্চাটা নিয়ে নেন ভাই।
আচ্ছা একদম।
বিটলের মেয়ে বাচ্চা, চার মাস বয়স, এটার দাম দিলাম আমি ষোলো হাজার টাকা।
হুম অনলি ষোলো হাজার টাকা।
জি ভাই, দিয়ে দিলাম।
দেখেন বাচ্চাটা মনোযোগ দিয়ে দেখেন, শুধু বাচ্চা হলে হবে না, কোয়ালিটিগুলো বাচ্চা নিতে হবে। আর সাব্বির ভাইরা প্রতিনিয়ত ভালো জিনিস রাখার চেষ্টা করে, একদম টক বই ঘোড়ার মতো।
একদম কালারে ভরপুর একটা খাসির বাচ্চা, যারা মানে কালারিং খাসি খুঁজেছিলেন তাদের জন্য এই খাসির বাচ্চাটা ভাই।
হুম হুম এর বিকল্প নাই।
না, এই যে দোকানের সামনে শখ করে ছেড়ে দিয়ে থুবেন, বেরাবি দেখবেন, এই যেরকম কালারফুল খুঁজেছিলেন, এটা একটা খাসির বাচ্চা, বয়স কম আছে, রেটও কম, তিন মাস বয়স ভাই।
হুম হুম জি
এই বাচ্চাটা রেট দিলাম অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি, পাঠানো খরচা দিয়ে দেবো।
সম্পূর্ণ বডির প্রিন্টটা দেখেন এবং গলা কম্বল কান দেখেন, একদম দেখেন জানভর একটা বাচ্চা।
জি, এটা দিয়ে দিলাম। কানের লেন্সটা দেখা দেন, একেবারে দুইটা কান দেখলেই জান ভরে যাচ্ছে।
ঠিক আছে, নেন এগুলো নেন, ভালো হবে। সাব্বির ভাই তরতাজা কালারে ভরপুর এবং সুপার ডুপার একটা বাচ্চা।
জি ভাইজান, একদম লাদুস লুদুস খাসির বাচ্চা ভাই। যারা বাঘা তোতাপুরির ভিতরে খাসি নেবেন, এই যে তোতাপুরি ব্যান্ডের একটা খাসির বাচ্চা,
হুম আমি আপনাদেরকে বলি, দশটা না পাইলে এরকম একটা জিনিস পালেন,
এর যে কানের বাহারটা দেখান ভাই, দুইটা কানে দেখান কত বড় বড় কান, এবং মনে করেন যে শরীর একদম পোলট্রি মুরগির মতো লাদুস লুদুস ভাই।
একদম বিগ সাইজের কান। জি, যেহেতু খাসি, হ্যাঁ এগুলো মোটামুটি যত্ন নিতে পারলে খুব দ্রুত বৃদ্ধি পাবে।
এই বাচ্চাটা দ্রুত বড় হবে এবং এগুলো বাচ্চা আপনার একটা ইয়ে আছে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে দেড় বছর লালন পালন করলে দেখা যাচ্ছে একশো প্লাস কেজি ওয়েট আসবে ভাই।
জি।
ভালো করে যত্ন করতে হবে, যত্ন করলে রত্ন মিলে ভাইজান, ঠিক আছে?
এটা হচ্ছে বাস্তবতা ভাই।
এগুলো জিনিস নিয়ে এলেন কোনো প্রবলেম নাই
হুম, প্রবলেম নাই। কালারের দামই অনেক। হ্যাঁ, কত রাখবেন ভাই?
ভাই। এই বাচ্চাটার দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন দামটা একদম সাশ্রয়, হাতের নাগালে আছে ভাই।
জি ভাই,
খুব সুন্দর সেবার একটা বাচ্চা ধরছেন,
একদম মানে কালারফুল ভাই, এগুলো কালারের খুব চাহিদা কিন্তু দর্শকের।
চাহিদা ফুল কালার। দেখেন কানের কালারটা
এ এরম প্রিন্টের বাচ্চা পাওয়া মুশকিল আছে। আবার এটা বড় সড়ো একটা বাচ্চা ভাই, ডবল হাড্ডির বাচ্চা।
খুব বড় হবে। হ্যাঁ,
এগুলো বাচ্চা খালি শখ করে নিয়ে যায়, আপনি দেড় বছর পালবেন ছেড়ে দিয়ে ভাই।
তবে দুই চার ছয় মাস পারলে কাজ হবে না। হ্যাঁ
না, এগুলো বাচ্চা একশো প্লাস কেজি ওইটা আসবে, কোনো টেনশন করা লাগবে না। আর এটা ভিডিও লাস্টে একটা খাসির বাচ্চা ছিল আমার, বড় সড়ো বাচ্চা, স্ক্রিনশট দিন ভাই, আমি সম্মানে রেখে দেবো ইনশাল্লাহ।
জি জি,
এই বাচ্চাটার দাম দিলাম বিশ হাজার পাঁচশো টাকা।
বড় সড়ো বাচ্চা দর্শক, খালি চোখে দেখলে বুঝতে পারবেন।
জি ভাই।